নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সকাল থেকে একটা চর্চা গোটা দেশ জুড়ে ছেয়ে গেছে, আর সেটা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সবচেয়ে বড় চমক দিতে চলেছে বিজেপি, এবং সেই চমকটা অবশ্যই নূপুর শর্মাকে নাকি প্রার্থী করা হতে পারে। চলুন এই চমক নিয়ে Breaking news নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেরিয়ে গেছে। সব দলই মোটামুটি তৈরি করে ফেলেছে তাদের সম্ভাব্য প্রার্থী কে কে হবে এবং কারা কারা লড়বে। তার মধ্যে অনেক দলই ডিক্লেয়ার করে দিয়েছে, কংগ্রেস এখনো করেনি, কংগ্রেস করবে। বিজেপি সবার আগে নিজেদের প্রার্থী তালিকা ঘোষণা করেছিল। প্রথম লিস্টে পেয়ে গেছিলাম আমরা বাংলার বুকে কুড়ি জনকে, যার মধ্যে উনিশ জন এখনো ফিক্সড আছে, একজনকে নিজেই বলেছে উইথড্র করবো, সেটা হচ্ছে আসানসোলের ক্যান্ডিডেট পবন সিং। এটা আপনারা সবাই জানেন। কংগ্রেসের অনেকগুলো সিদ্ধান্ত আমরা পরপর দেখলাম, শুনলাম, জানলাম। সেটা হচ্ছে কংগ্রেসে সোনিয়া গান্ধী এবারে আর সাংসদ পদে দাঁড়াচ্ছে না, রাহুল গান্ধী উত্তরপ্রদেশে দাঁড়াবে না, দাঁড়াবে না প্রিয়াঙ্কা গান্ধী, কারণ তারা বুঝে গেছে উত্তরপ্রদেশে দাঁড়িয়ে জেতা যাবে না। এরকম একটা ঘোষণা দেখলাম এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্য দেখলাম কংগ্রেসের এখনো পর্যন্ত সিপিএম এর সঙ্গে কোনো আতাত বা সিট কি বলে সিট সমঝোতা, আসন সমঝোতা হয়নি। অর্থাৎ কংগ্রেসের সঙ্গে সিপিএম এর এখানে আসন সমঝোতা এখনো পর্যন্ত কেন হলো না, এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন সময় বিজেপি কিন্তু তাদের প্রার্থী তালিকায় চমক দিয়ে এসছে। গোটা দেশ জুড়ে যদি আপনি দেখেন অনুরাধা পড়ওয়ালের জয়েন, এটাও একটা বিরাট ব্যাপার, তিনিও ক্যান্ডিডেট হতে পারেন এবং অনেকে সমাজবাদী পার্টি থেকে মুলায়ম সিং যাদবের পুত্রবধূ তিনিও দাঁড়াতে পারেন। তো সবাইকে নিয়ে যখন ভাবা চলছে তখনই একটা চমকপ্রদ খবর গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে এবং খবরটা এসছে পাঞ্জাব কেশরী থেকে। পাঞ্জাব কেশরী বলছে, অনুমান করছে তারা যে এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী করা হতে পারে নূপুর শর্মাকে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, Nupur Sharma. Nupur Sharma মানে যাকে ঘিরে এত বিতর্ক এবং যাকে ঘিরে গোটা দেশ দেখেছিল সরতন সে জুদার মতো আওয়াজ। অপরাধ নূপুর শর্মার ছিল একটাই, সেটা হচ্ছে এক ছেঁচড়া মোল্লা যখন আমাদের শিবলিঙ্গকে অপমান করছিল বারংবার, তখন তার প্রতিবাদে সে কিছু কথা বলেছিল। কিন্তু তার পোর্শনটাকে বাদ দিয়ে জুবের বলে একজন আছে, সে আরেক ছেঁচড়া, সে কি করেছে, ওই জায়গাটাকে বন্ধ করে দিয়ে শুধুমাত্র নূপুর শর্মা যে কথাটা বলেছে সেটাকে নিয়েই বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় হাইপ তুলে দিয়েছিল এবং তারপরে গোটা দেশ ভেবেছিল, গোটা বিশ্বের কাছে খবর চলে গেল যে নূপুর শর্মা অপমান করে দিয়েছে ইসলামকে, এবং তারপরে আওয়াজ উঠল স্যার তনসে জুদা। এবং তারপর আমরা দেখলাম যারা বলেছে we support Nupur Sharma, তাদের উপরে আক্রমণ নেমে এসছে এবং কানাইয়ালাল রাজস্থানে তার গলা কেটে ফেলা হয়েছে, যার ফলে যার ফলে আমরা দেখলাম রাজস্থানের সরকার কিন্তু বদলেও গেল। এবং সঙ্গে সঙ্গে আমরা আরেকটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে মহারাষ্ট্রে, মহারাষ্ট্রেও কিন্তু এরকমভাবে খুন করে দেওয়া হয়েছিল এবং নৃশংসভাবে খুন করে দেওয়া হয়েছিল এবং খুন করার পরে সেই একই কথা এসেছিল সর তনসে জুদা।
এবং তারপরে মহারাষ্ট্রেও উদ্ধব ঠাকরের সরকার ধপাস করে পড়ে যায় এবং সেখানে এসে যায় একনাথ শিন্ডের সরকার। অর্থাৎ উদ্ধব ঠাকরের হাত থেকে মুক্তি পেয়ে গিয়ে শিবসেনা একনাথ শিন্ডের হাতে সুন্দরভাবে রইল এবং হিন্দুত্ববাদী শিবসেনা হিন্দুত্ববাদীতেই রইল। এই সমস্ত ঘটনার সূত্রপাত হয়ে গেছিল কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে বিতর্ক, ওই ডিবেট, সেই ছ্যাঁচড়া মৌলবীর কথা উত্তর দিতে গিয়ে এটা হয়েছিল। এবং তারপরে তারপরে শুরু হয়ে গেছিল দেশ জুড়ে প্রতিবাদ এবং সরতাংশ জুতার আওয়াজ আমরা এই বাংলায় দেখেছি এবং এই বাংলাতে বিজেপির পার্টি অফিসকে পুড়তেও আমরা দেখেছি হাওড়া গ্রামীণ জেলায় জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ভাঙচুর করা হয়েছিল বিজেপি হাওড়া গ্রামীণের পার্টি অফিস মনসাতলায়। এই সমস্ত ঘটনা আমরা দেখেছি এবং কিভাবে আগুন জ্বালানো হয়েছিল, কিভাবে ভাঙচুর করা হচ্ছিল সব আমরা দেখেছি। সেদিনের ঘটনা অতীতগুলো স্মরণ করলে ভাবতে অবাক লাগে যে এটা কোন জায়গা আমাদের। যাই হোক, এই সমস্ত কথা সূত্রপাত একটাই কারণ হচ্ছে কারণ Nupur Sharma নামটা এসছে বলে। এই নূপুর শর্মাকে ক্যান্ডিডেট করার কথা নাকি ভাবছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। আজকে হয়তো মোস্ট প্রবাবলি লিস্ট বেরোবে, কিন্তু প্রশ্ন হচ্ছে নূপুর শর্মাকে কি ক্যান্ডিডেট করা হবে? এবার বলি আপনাকে কেন্দ্র কোথায়, রায়বেরেলি। উত্তরপ্রদেশের রায়বেরেলিতে দাঁড় করানোর কথা চলছে কিন্তু নূপুর শর্মাকে। নূপুর শর্মাকে উত্তরপ্রদেশের রায়বেরেলিতে দাঁড় করালে কিন্তু সবকিছু মনে হচ্ছে ওলট পালট হয়ে যাবে, কারণ ভোট একতরফা পড়বে। এমনিতেই আপনারা জানেন উত্তরপ্রদেশ জুড়ে এখন যোগী হাওয়া মোদি হাওয়া চলছে এবং সেখানে হিন্দুত্বের আবেগ কাজ করছে, কারণ রাম মন্দির, রাম মন্দির শুধু উত্তরপ্রদেশে সীমিত আছে তা নয়, রাম মন্দিরের আবেগ, তারপরে গেরুয়া হাওয়া বা যাই বলুন, ঝড় বলুন, সুনামি বলুন, যা বলুন, সবই কিন্তু গোটা দেশ জুড়ে চলছে। এবং শুধু দেশ জুড়ে কেন বলবো, বিদেশে বসবাসকারী সনাতন ধর্মাবলম্বী যারা যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু সবাই গর্বিত, কারণ সাতশো বছরের উপরে যে গ্লানি ছিল আমাদের সেটা মুছে গিয়ে রাম মন্দির তৈরি হয়েছে। সেই ভব্য রাম মন্দির তৈরি হওয়ার পর থেকে কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে একটা গেরুয়া হাওয়া চলছে এবং সেই হাওয়ার মধ্যে, আবহাওয়ার মধ্যে নূপুর শর্মাকে কিন্তু রায়বেরেলিতে দাঁড় করানোর কথা ভাবছে বলে বিজেপি, এটাই কিন্তু খবর। এবং এই ব্রেকিং নিউজটা যেহেতু রাজ্যে আর কোনো কেউ করবে বলে মনে হয় না, তাই আমি নিয়ে এলাম আপনাদের সামনে। কারণ আপনারা জানেন আমি কিন্তু পবন সিংয়ের নামটা প্রথম বলেছিলাম এই রাজ্যে, পবন সিংয়ের নামটাও কিন্তু এভাবেই ভেসে এসেছিল। তারপর দেখা গেছে পবন সিংকে ক্যান্ডিডেট করা হয়েছিল আসানসোলে। এটা ঠিক যে তিনি উইথড্র করে নিয়েছেন, কারণ তিনি বুঝেছেন এইখানে দাঁড়িয়ে তার বিরুদ্ধে যে কথাগুলো কাজে লাগছে, মানে বাঙালি মহিলাদের নিয়ে বেশ কিছু গান আছে, সেই গানের পরিপ্রেক্ষিতে তাকে বাংলার সমাজ তাকে গ্রহণ করবে না, এটা তিনি বুঝতে পেরে তিনি বলেছেন না আমি দাঁড়াবো না। এটা তো আমরা দেখে নিয়েছি। কিন্তু এরপরে Nupur Sharma, এই নূপুর শর্মার নামটাও কিন্তু একইভাবে ভেসে এসছে। জানি না আজ অথবা কাল কিন্তু বিজেপির ফাইনাল লিস্ট আমরা জেনে যাব, জেনে যাব বাংলার বুকে বাকি তেইশটা আসনে কে কে দাঁড়াচ্ছে, এবং তখনই পরিষ্কার হবে যে কারা কারা টিকিট পাচ্ছে, কারা পাচ্ছে না। সবাই আমরা উৎকণ্ঠার সঙ্গে অপেক্ষা করে আছি বিজেপি কি লিস্ট দেয়। কিন্তু একটা কথা আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে আপনার কি মনে হয় নূপুর শর্মাকে কি প্রার্থী করা বিজেপির পক্ষে ঠিক হবে নাকি ভুল হবে? দেখুন, রায়বারেলিতে আর কিন্তু দাঁড়াচ্ছে না সোনিয়া গান্ধী। সোনিয়া গান্ধী ওখান থেকে চলে গেলেন, সরে গেলেন। তিনি রাজ্যসভার সাংসদ হয়ে সরে গেছেন। এদিকে ওয়ানাডে দাঁড়াচ্ছে রাহুল গান্ধী, আমেঠিতে দাঁড়ানোর কথা সে ভাবছে না, মানে আগে থেকেই বুঝে গেছে আমরা হেরে যাব। প্রিয়াঙ্কা গান্ধী না, তিনিও নাকি দাঁড়াচ্ছেন না বলে আমাদের কাছে যা খবর আছে কংগ্রেসের। তবে কংগ্রেসের লিস্ট না বেরোনো পর্যন্ত বলা যাচ্ছে না যে কি হচ্ছে। তবে উত্তরপ্রদেশে কেউ দাঁড়াবে না, এটা কিন্তু আমরা শুনছি। বলা হচ্ছে উত্তরপ্রদেশে নাকি রাহুল গান্ধী বা গান্ধী পরিবার নিজেদের জায়গাটা অন্যকে ছেড়ে দিচ্ছে। কি দান, কি দয়া, বাবা ভাবা যায় না। তবে আকাশে বাতাসে ঘোরে একটাই কথা, সেটা হচ্ছে কংগ্রেসকে মুছে দেবে উত্তরপ্রদেশ। এই রাজ্যে কি হবে সেটার দিকে যখন তাকিয়ে আছি আমরা, তখন এই উত্তরপ্রদেশের এই খবর এই রাজ্যে কতটা প্রভাব ফেলবে এটাও কিন্তু একটা প্রশ্ন। তাই সেই উত্তরও আপনি দেবেন আমি আশা করব। রাজনীতির ময়দানে নূপুর শর্মার ফিরে আসা কি দরকার নেই, এটা আপনি জানাবেন। কারণ নূপুর শর্মার মতো এখন গোটা বিশ্বজুড়ে প্রসিদ্ধ নাম খুব কমই আছে। তাই নূপুর শর্মা যদি বিজেপি তাকে নিয়ে আসে এবং ক্যান্ডিডেট করে, তাহলে দুটো জিনিস হবে। একটা হচ্ছে হিন্দুত্ববাদী যাদের মনের মধ্যে কিছুটা হলো আঘাত লেগেছিল নূপুর শর্মাকে সাসপেন্ড করার জন্য, কারণ এক পক্ষ বিচার হয়েছিল। নূপুর শর্মার বক্তব্য ঠিক কি ভুল এই বিতর্কে কেউ যায় না, কিন্তু আমরা জানি আমাদের ধর্মকে অপমান করেছিল কিন্তু সেই ছ্যাঁচড়া মৌলবী। সেই ছ্যাঁচড়া মৌলবীর কিন্তু কিচ্ছু হয়নি, কারণ কোনো সমাজ তাকে কেউ কিছু বলেও নি। আমাদের সমাজ থেকে ধিক্কার হয়েছিল এবং সুপ্রিম কোর্টও বলেছিল এই নূপুর শর্মার বিরুদ্ধে। সুপ্রিম কোর্ট মাঝে মাঝে এমন বক্তব্য রাখে যে বক্তব্যগুলো শুনলে আমরা ভাবি সত্যি সুপ্রিম কোর্ট সুপ্রিম জায়গায় আছে তো, নাকি সুপ্রিম কোর্টকেও আমাদেরও ভাবতে হবে যে সুপ্রিম কোর্টের আইন কানুন বিচারক বিচার এই সমস্ত ব্যাপারটাকে নিয়ে আমাদেরও ভাবার সময় হয়েছে। কোথাও যেন রাত্রিবেলা খুলে যায় কারোর জন্য দরজা, কোথাও যেন দিনের বেলায় দরজা বন্ধ হয়ে যায় কারোর জন্য। এই রাজ্যে ডিএর মামলা এখনো সুপ্রিম কোর্টে গিয়ে ঘুরপাক খায়, আর নূপুর শর্মার বেলা তাড়াতাড়ি বিচার হয়। যাই হোক, বিচারকদের চিন্তা বিচারকরাই করবেন, সুপ্রিম কোর্টের চিন্তা সুপ্রিম কোর্টে যারা উকিল আছেন তারা করবেন। আমরা তুচ্ছ মানুষ, আমরা আমাদের বলতে পারি, কারণ ভারতবর্ষে আমাদের বলার অধিকার দিয়েছে, তাই আমরা বলি। তবে আমরা সারতানসে জুদা বা বা এক কপি নামিয়ে দেবো গলা, একথা আমরা বলি না। এটাই মনে হয় আমাদের ঠিক, তাই না? গণতন্ত্রে গণতান্ত্রিক পদ্ধতিতে সবকিছু হোক, এটা আমরা চাইব। তাই আপনারা জানাবেন কিন্তু যে Nupur Sharma ক্যান্ডিডেট হলে ভালো হবে না খারাপ হবে। আর এই প্রতিবেদনটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, এবং যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করে দেবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।